পরীক্ষা হলে কোনো শিক্ষার্থীর পকেট থেকে যদি মোবাইল ফোন পাওয়া যায় তাহলে সেই শিক্ষার্থীর পরীক্ষা কিন্তু পুরোপুরি বাতিল বলে ঘোষণা করা হবে। খুব দ্রুত তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে, আর আজকের এই ভিডিওটিতে আমরা বেশ কিছু সতর্কবার্তা সম্পর্কে আলোচনা করব যেগুলো তোমাদের পরীক্ষার আগে জানা প্রয়োজন এবং এমন কি টিপস রয়েছে যেগুলো ফলো করলে পরীক্ষার নম্বর আমরা বেশি পেতে পারি বা ম্যাক্সিমাম থেকে আমাদের নম্বরটা পর্যাপ্ত পরিমাণে নিয়ে যেতে পারি। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। তো আমাদের পরীক্ষা যখন স্টার্ট হবে, আমাদের সময়সীমা যখন স্টার্ট হবে, তখন আমাদের প্রথম যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে আমাদের পার্সোনাল ডিটেলসগুলিকে উপস্থাপন করা, অর্থাৎ রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর। এই দুটো জিনিস আমরা যখন ফিল আপ করবো তখন যেন কোনো ভুল না হয়, স্মুথলি ধীরে সুস্থে আমাদের রেজিস্ট্রেশন নম্বর এবং রোল নম্বরটাকে কিন্তু ফিল আপ করতে হবে, এটা প্রথম কথা। তারপরে দেখো যে টাইম রেঞ্জের মধ্যে আমাদের পরীক্ষাটা দিতে হচ্ছে সেই টাইম রেঞ্জের মধ্যে আমাদের সেই প্রশ্নাবলীর মানে যেগুলো আমরা পাচ্ছি অবশ্যই চেষ্টা করবো প্রত্যেকটা প্রশ্ন অ্যাটেন্ড করার। তো সেভাবে কিন্তু আমাদের একটা টাইম শিডিউল বানাতে হবে যে কোন কোন প্রশ্নগুলিকে আমরা আগে লিখবো আর কোন কোন প্রশ্নগুলিকে আমরা পরে লিখবো। সেরকম কোনো ব্যাপার না, আমার মনে হয় সেই প্রশ্নটির উত্তর দিয়ে উত্তর লেখাটা খুবই ভালো, যে প্রশ্নটা তোমাদের একদম 100-এ 100% কমন পেয়েছো এবং তোমার সেই মুহূর্তে মনে পড়ছে, সেরকমই একটা প্রশ্নের উত্তর দিয়ে উত্তর লেখাটা শুরু করো, তাতে করে লেখার মানটা ভালো হয়। খাতাটাকে চেষ্টা করবে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার, অবশ্যই মার্জিন দিয়েই সবাই কিন্তু পরীক্ষা হলে লিখে। এগুলো আমাদের কন্টিনিউ চলছে, পরীক্ষা চলছে, পরীক্ষা চলছে। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা তোমাদের জানতে হচ্ছে, দেখো তোমাদের একটা পার্সোনাল সই, টিচাররা কিন্তু একটা খাতা তোমাদেরকে দেবে, সেই খাতায় কিন্তু তোমাদের সইটাকে দিতে হবে। সেই সঙ্গে তুমি যে অ্যান্সার শিটে উত্তরটা লিখছো সেই উত্তরপত্রটা টিচারকে দিয়ে অ্যাটেস্টেড করিয়ে নেবে, সাইন করিয়ে নেবে, নাহলে কিন্তু সেই খাতাটা বাতিল বলে ঘোষণা করা হবে। আশা করি বোঝাতে পারলাম। অর্থাৎ তুমি পরীক্ষায় বসেছো, তোমার খাতাটা টিচার সই করেছে কিনা, অ্যাটেস্টেড করেছে কিনা, সেই বিষয়টা কিন্তু দেখে নেবে। এবং পরীক্ষা চলাকালীন তোমারও একটা সই কিন্তু টিচার একটা খাতা দেবে, সেখানে তোমার সিগনেচারটা দিতে হচ্ছে। এটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। এই সিগনেচার না করতে পারলে কিন্তু পরীক্ষা তোমার খাতাটাই বাতিল হবে। সেই সঙ্গে তোমার খাতার একটা 5 কিংবা 6 সংখ্যার ডিজিট থাকে, সেই ডিজিটটা কিন্তু টিচাররা সংগ্রহ করে যাতে করে ইউনিভার্সিটি বুঝতে পারে যে এই খাতাটাই তোমার, ঠিক আছে। সেই ডিজিটটা তোমরা দেখবে যে ফ্রন্ট পেজ হবে তার শেষে তোমরা পেয়ে যাবে। এবং কলেজে গেলেই বা পরীক্ষা হলে বিষয়গুলিকে সতর্কবার্তা হিসেবে টিচাররাই কিন্তু তুলে ধরবে। এই হচ্ছে বিস্তারিত তথ্য। মোবাইল ফোন কেউ ইউজ করবে না, অসৎ পদ্ধতি কেউ অবলম্বন করবে না, ঠিক আছে। আশা করি সমস্ত তথ্য বোঝাতে পারলাম। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব খুবই গুরুত্বপূর্ণ। আমাদের আজকের স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।